বন্ধুরা, আজকে আমরা শিখব অতি লোভে কি হয়। এক ছিল এক বাঘ। একদিন তার খুব খিদে পেল। বাঘ বলল, এই শিয়াল, এদিকে আয়, তুই আজ আমার খাবার জোগাড় করে দিবি। শিয়াল কাঁপতে কাঁপতে বলল, জি জাহাপানা, এখনই ব্যবস্থা করছি।
শিয়াল গেল হরিণের কাছে। হরিণ ভাই, চলো, রাজার শরীর ভালো না, তোমাকে দেখতে চেয়েছে। না ভাই, আমি এসব বুঝি না, আমি যাচ্ছি না। তারপর গেল জিরাফ, ময়ূর, গন্ডার, খরগোশ। কিন্তু কেউই রাজি হল না। শেষে পেল এক গাধাকে। বন্ধু, রাজা তোর কথা শুনে খুব খুশি, সে তোকে রাজা বানাতে চায়। চলো, তোর সিংহাসন অপেক্ষা করছে। গাধা খুশিতে লাফাতে লাফাতে গেল বাঘের সামনে। বাঘ আগে থেকেই জিহ্বা বের করে আর তারপর গাধা হয়ে গেল বাঘের খাবার। এই গল্প থেকে শিক্ষা, অতিরিক্ত লোভে পাপ হয়, আর অন্ধবিশ্বাস অনেক সময় বিপদ ডেকে আনে। গল্পটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।